ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো, ভিডিওটা কেউ সিরিয়াসলিভাবে নেবেন না। আর ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকুন এবং হেডফোন লাগিয়ে ভিডিওটা দেখুন। কিরে, সবাই College যাওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ, আমরা তো সবাই রেডি, কিন্তু দেখছি এখনো শালা মাগি খোরটা এখনো বেরোলো না।
মাগি খোরটা কি সিঁদুর পড়ছে নাকি যে এখনো বেরোনো এত দেরি?
কি জানি বাড়া কি করছে।
তোর রুমমেট, আর তুই জানিস না তো কি জানবে বোকাচোদা?
আমার রুমমেট হলেও মালটার বহুত ভাব।
করে মাগি খোর বোকাচোদা, সিঁদুর পড়ছিস নাকি? আর কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবো তোর জন্যে?
হ্যাঁ হ্যাঁ, চলে এলাম চলে এলাম, চল চল।
বোকাচোদা, তোর জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, সিঁদুর পড়ছিস নাকি না হ্যান্ডেল মারছিলিস?
কলেজের প্রথম দিন তো তো কন্ট্রোল হবে কি নাই তার জন্য একবার মারি নিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করেছিস। চল এখন কলেজে চল তো।
চল ল্যাওড়া, আর কার জন্য দাঁড়িয়ে আছিস? যত তাড়াতাড়ি College যাবি তত তাড়াতাড়ি ম্যাডাম দেখতে পাবি।
হ্যাঁ বন্ধু, ঠিক বলেছিস, চল তাড়াতাড়ি কলেজে চল।
এ রে, কলেজটা যে গোটায় ফাঁকাই দেখেছি, কোনো ম্যাডাম নাই, স্যার নাই, মাল নাই, মেয়া নাই, কিছু নাই যে।
বোকাচোদা, মেয়েটা কি তোর পন্দে পন্দে ঘুরে ঘুরবে নাকি এসে পড়ে?
হ্যাঁ, মেয়ে দেখতে হলে আগে রুমে যেতে হবে, তাহলে মেয়ে দেখতে পাবি।
তো চল রুমে, এখানে দাঁড়িয়ে কি বালটা চড়ছিস?
ক্লাসরুমে কিছু পাবি না, ওখানে দাঁড়ায় থাক, এই রাস্তাটা দিয়ে ম্যাডামও যাবে আর কলেজের মাগিগুলো যাবে।
হাই, আমি শ্রুতি, তুমি?
কটা ছেলে দাঁড়ায় আছে, এটা কি কলেজের Senior নাকি? র্যাগিং ট্যাগিং করবে নাকি আবার?
হাই, আমি রাধিকা। এগুলা কি কলেজের Senior নাকি? রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, র্যাগিং ট্যাগিং করে নাকি? তুমি ফার্স্ট ইয়ার? হ্যাঁ, আমি ফার্স্ট ইয়ার। তুমিও ফার্স্ট ইয়ার? হ্যাঁ, আমিও ফার্স্ট ইয়ার।
হ্যাঁ রে কালুয়া, পিছন দিকের মেয়া দুটো কি গল্প করছে রে ফটর ফটর?
মেয়েগুলো ভাবছে আমরা কলেজের Senior, র্যাগিং করবো, সেই ভয়ে ওখানে দাঁড়ায় আছে।
মেয়াগুলো দেখতে কিন্তু হেভি, এগুলাকে র্যাগিং ট্যাগিং না করে পারিস তো পটাতে হবে।
আর এই পটার কথা যদি সিনিয়রদের কানে যায়, তাহলে ওই মেসের ছাদের মধ্যে তোকেও পটাশে পটাশে তোর গাঁড় ফাটাই দিবে।
দেখ বাড়া, অত সিনিয়রের ভয় করলে এই কলেজে মেসে টিকতেও পারবি না আর ইঞ্জিনিয়ারিং কমপ্লিটও করতে পারবি না।
বালের Senior লেওড়া আমার।
Senior শুধু পন মারার তাল। আমার রুমে এক প্যাকেট বিড়ি ছিল, এসে দেখি তারা দুটা বিড়ি পড়ে আছে।
আচ্ছা, মেয়াগুলোকে এখন পটাবি নাকি সিনিয়রদের হাতে ছাড়িয়ে দিবি?
শুন বাড়া, কোনো Senior টিনিয়র নাই, যদি ফার্স্ট ইয়ার হয় তাহলে মেয়েগুলা আমরাই পটাবো। শুধু ফার্স্ট ইয়ার কেন, কলেজের যত মেয়ে আছে, ফার্স্ট ইয়ার হোক, সেকেন্ড ইয়ার হোক, থার্ড ইয়ার হোক, সবগুলোকে পটাবো বল, কাউকে বাদ দেবো না।
একদম ঠিক কথা বলেছিস বাড়াতেই। কলেজে এসছি, কলেজে মেয়ে পড়াবো, সে ফার্স্ট ইয়ার হোক, সে থার্ড ইয়ার হোক, Senior হোক, Junior হোক, কোনো বাছাবাছি চলবে না।
মেয়েগুলোকে কীভাবে পটাতে হয় সেই ভিডিওটা দেখতে হলে কমেন্টে নেক্সট পার্ট বলে কমেন্ট করো।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমরা ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও।
চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আবার এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে।